পৃথিবীতে সূর্যাস্ত মানে শান্ত সন্ধ্যা আর রঙিন আকাশ, কিন্তু কল্পনা করুন অন্য গ্রহে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখলে কেমন লাগতো। চলুন দেখে নেওয়া যাক। বুধ গ্রহে আকাশ প্রায় সম্পূর্ণ কালো থাকে, সূর্যটা বিশাল ও ধ্বংসাত্মক মনে হয়, আর অস্ত যেতে যেতে সপ্তাহ পেরিয়ে যায়। শুক্র গ্রহে ঘন হলুদ মেঘ সূর্যকে পুরো ঢেকে রাখে। সূর্যাস্ত বলতে শুধু এক চাপা আলো আর চারপাশে ভয়ঙ্কর গরম ও অস্বস্তি। মঙ্গল গ্রহে সূর্য ডোবার সময় আকাশ লাল নয়, নীলচে হয়ে যায়। লাল মরুভূমির ওপর এই নীল আলো এক অদ্ভুত এলিয়েন অনুভূতি তৈরি করে। বৃহস্পতি গ্রহে কোনো মাটি নেই, শুধু ঝড় আর ঝড়। সূর্য কমলা বাদামি মেঘের অন্তহীন সাগরে হারিয়ে যায়। দৃশ্যটা শক্তিশালী ও ভয় ধরানো। শনি গ্রহে সূর্যাস্তের সময় বিশাল রিংগুলো আলো প্রতিফলিত করে। সূর্য ডুবে গেলেও আকাশে সোনালি আভা লেগে থাকে, একেবারে রাজকীয় ব্যাপার। ইউরেনাসে সূর্য খুব দূরের ছোট একটা আলো। নীল সবুজ আকাশে সূর্যাস্ত মানে নিঃশব্দ, ঠান্ডা আর ভিন গ্রহের অনুভূতি। নেপচুনে আকাশ গাঢ় নীল আর প্রচণ্ড বাতাস ভয়ঙ্কর। সূর্য একটা ক্ষুদ্র বিন্দু হয়ে গভীর অন্ধকারে মিলিয়ে যায়। আর প্লুটোতে সূর্য গরম কিছুই নয়, ওটা শুধু দূরের এক তারা। সূর্যাস্ত প্রায় বোঝাই যায় না, এখানে অন্ধকারই যেন চিরস্থায়ী। আজকে এ পর্যন্তই। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। Signing out, RAKIBs.